নমস্কার, আমি মহাশ্বেতা। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। সামনেই আসতে চলেছে কোজাগরী লক্ষ্মী পুজো। আর এই কোজাগরী লক্ষ্মী পুজো বাংলার প্রতিটা ঘরে ঘরে মহা সমারোহের সাথে পালন হয়ে থাকে। আজকে আমি তোমাদের সাথে খুব ছোট্ট করে কোজাগরী লক্ষ্মী পুজোতে ঘরোয়া পূজা পদ্ধতিতে যারা নিজেরা পুজো করবে কি কি পূজা সামগ্রী লাগবে এবং দু হাজার পঁচিশ সালে কোজাগরী লক্ষ্মী পুজোর সময়সূচি এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে নেব। তাহলে চলো প্রথমেই দেখে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে কোজাগরী লক্ষ্মী পুজো কত তারিখে পালন হবে। দু হাজার পঁচিশ সালে কোজাগরী লক্ষ্মী পুজো পালন হবে সিক্সথ অক্টোবর, অর্থাৎ উনিশে আশ্বিন সোমবার। পূর্ণিমা তিথি শুরু হবে সোমবার দিনে এগারোটা বেজে চব্বিশ মিনিটে আর স্থায়ী হবে সেভেন্থ অক্টোবর মঙ্গলবার দিবা নটা তেত্রিশ পর্যন্ত। পুজোর শুভ সময় ছয়ই অক্টোবর সোমবার সন্ধ্যা পাঁচটা আঠেরো মিনিট থেকে ছটা বেজে চুয়ান্ন মিনিটের মধ্যে। তাহলে চলো এবার দেখে নেওয়া যাক ঘরোয়া পূজা পদ্ধতিতে যারা নিজেরা পুজো করবে বাড়িতে ঠিক কী কী সামগ্রী কোজাগরী লক্ষ্মী পুজোর জন্য প্রয়োজন হবে। আমি মোটামুটি যা যা প্রয়োজন এই একটা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি, এবার তোমাদেরকে একে একে দেখাচ্ছি। প্রথমেই দেখো আমাদের নিয়ম আছে একটা লক্ষ্মীর ঝাঁপি, যে ঝাঁপিতে পুরো ভরা একদম ভরে ধান রাখতে হবে। তো এই এই ঝাঁপি বেতেরও পাওয়া যায়, তোমরা চাইলে বেতের ঝাঁপিও ব্যবহার করতে পারো। আর পঞ্চামৃতর জন্য দুধ, দই, আর এখানে দেখো মধু, আর আছে চিনি। পঞ্চামৃতর জন্য যে পাঁচটি উপাদান লাগে সেই পাঁচটি উপাদানের প্রত্যেকটাই আমি এখানে রেখেছি। এখানে আছে চিনি, পঞ্চামৃত তো তোমরা সবাই জানো, দুধ, টক দই, মধু, চিনি আর ঘি প্রয়োজন হয়। এখানে আছে গোটা আতপ চাল, যে কোনো পুজোতেই কিন্তু গোটা আতপ চাল ব্যবহার করা অত্যন্ত শুভ। এখানে মায়ের স্নানের জলের জন্য আতর আছে, অগরু আছে, গোলাপ জল রেখেছি। তোমরা এগুলো মায়ের পুজো যেহেতু মা গোলাপ অত্যন্ত পছন্দ করেন, আর মায়ের পুজোতে লাল চন্দনের ব্যবহার হয়ে থাকে, তাই আমি এখানে লাল চন্দন বেটে রেখেছি। এখানে আছে তেল সিঁদুর আর মৌলি সুতো। ঘট পাতার জন্য আমি এখানে রেখেছি পঞ্চশস্য। এছাড়াও এখানে ঘটে দেওয়ার জন্য একটা পৈতে রেখেছি। নিচে একটা হলুদ চেলি আছে মায়ের আরতির জন্য।
তারপরেই শঙ্খ তো অবশ্যই লাগবে, তবে মায়ের পুজোতে কিন্তু ঘণ্টার ধ্বনি হয় না। আর মাকে নিবেদনের জন্য একটা লাল চেলি রেখেছি, ওড়না, আর ঘট আচ্ছাদনের এখানে একটা গামছা আছে। এছাড়াও আমাদের লাগছে গোলাপ জল। মায়ের পুজোতে পারলে অবশ্যই গোলাপ জলের ব্যবহার করবে। ধান অবশ্যই লাগবে। ধানের যাদের কাছে ছড়া পাবে তারা অবশ্যই এরকম ধানের ছড়া নেবে, আর যদি সম্ভব না হয় তাহলে এমনি ধানই ব্যবহার করো, মায়ের পাশে একটু রাখবে। আর এখানে লক্ষ্মী মা লক্ষ্মীর পাঁচালি ছাড়া তো মায়ের পুজো একদম অসম্পূর্ণ। তোমাদের যাদের কাছে মেয়েদের ব্রতকথার বই আছে না, তাদের কিন্তু মেয়েদের ব্রতকথার বইয়ের ভেতরেই মায়ের ব্রতকথা আছে বৃহস্পতিবারের। আর তা না হলে এরকম যে আলাদা বই হয় একদম, এটা শুধু মা লক্ষ্মীর পাঁচালি, মানে মায়ের মা লক্ষ্মীর পুজোতেই ব্যবহার হবে। এখানে আছে সশিস ডাব। এই সশিস ডাব ছাড়াও তোমরা কাঁঠালি কলা, হর্তুকি, নারকেল এগুলো দিয়ে ঘট স্থাপন করতে পারো, তবে বিশেষ পুজোর দিন সশিস ডাব ব্যবহার করা অত্যন্ত শুভ। এটা আছে আড়ি। তো এই আড়িটা, এটা কিন্তু অনেকেই ছোট, আমার যেমন মায়ের কাছে সবসময় পিতলের একটা আড়ি থাকে, তো আমি যখন এমনি পুজো করি তখন এই আড়িটা মায়ের পাশে রাখি। মা লক্ষ্মী লেখা একটা চাঁদমালা নিয়েছি আমি এখানে ঘটে দেওয়ার জন্য। আর মাকে অবশ্যই কিন্তু আলতা, সিঁদুর, শাখা, পলা, নোয়া নিবেদন করাটা উচিত এই দিন। আমার তো মা লক্ষ্মীর কাছে সারা বছরই থাকে, কোজাগরী লক্ষ্মী পুজোর দিনই একমাত্র মাকে আমি সেটা পাল্টে দিই, না হলে সারা বছর ওই একটা আলতা, সিঁদুর, শাখা, পলা, নোয়াই থাকে। এখানে কিছু মঙ্গল সামগ্রী আছে, যেমন সুপারি, লক্ষ্মী কড়ি, পদ্মবীজ, ষোলো আনা, আর আছে নাভি শঙ্খ। এই নাভি শঙ্খ, পদ্মবীজ এগুলো কিন্তু সবই তোমরা দশকর্মার দোকানে পেয়ে যাবে। মায়ের সাজসজ্জার জন্য আলতা, সিঁদুর, একটা আয়না রেখেছি। আর যে আতরটা ওটা ওটা আমি মাকে মাল নিবেদন করব। এছাড়া মাকে একটা নতুন ওড়না দেওয়ার জন্য রেখেছি। মোটামুটি এই হচ্ছে দশকর্মার যে জিনিসগুলো প্রয়োজন। আমি চেষ্টা করেছি যে মোটামুটি সমস্তটাই এক জায়গায় করে তোমাদেরকে দেখানোর। তবে জায়গা বিশেষ কিন্তু যে কোনো পুজোর প্রকারভেদ থাকে, মানে বিভিন্ন নিয়ম আচারে ভেদাভেদ থাকে। আমাদের, আমি ছোটোবেলা থেকে যেটা দেখে এসেছি আমি সেই হিসেবেই তোমাদেরকে দেখালাম। তোমাদের কারোর যদি নিয়ম আলাদা হয় তাহলে অবশ্যই সে সেই নিয়মে হিসেবেই পুজো করবে। এছাড়াও পুজো সামগ্রীর মধ্যে কিন্তু কর্পূর অবশ্যই লাগবে, যেটা আমি রাখতে ভুলে গেছি। তাছাড়াও গঙ্গার জল লাগবে। এগুলো ছোটোখাটো জিনিস যেগুলো তোমরা অবশ্যই মনে করে রেখো, আমি এখানে আসলে দেখাতে ভুলে গেছি। চলো এবার তাহলে দেখাই মায়ের পুজোতে কি কি বিশেষ ফুল নিবেদন করা অত্যন্ত শুভ, এছাড়াও কি কি প্রয়োজন। প্রথমে অবশ্যই ঘট স্থাপনের জন্য একটা আমের পল্লব লাগবে।
এছাড়াও লাগবে বেলপাতা। আর ঘট স্থাপনের জন্য যারা একেবারে সিংহাসনে, যেমন আমার নিজেরই একটা পিতলের আমের পল্লব আছে, তারা কিন্তু পিতলের আমের পল্লব দিয়ে ঘট স্থাপন করতে পারো। তবে বিশেষ তিথিতে কিন্তু এই আমের পল্লব, যে কাঁচা পাতার আমের পল্লব, এটা ব্যবহার করাই শুভ। এছাড়াও দূর্বা লাগবে বেশ খানিকটা, তাছাড়াও লাগবে ফুলের মালা, কারণ মায়ের চিত্রপট হোক বা বিগ্রহ, অবশ্যই এই বিশেষ তিথিতে একটা ফুলের মালা, আর ঘট স্থাপন করলে ঘটের উপর একটা ফুলের মালা লাগবে। এছাড়াও বেশ কয়েকটা পান লাগবে মাকে কিছু মঙ্গল সামগ্রী দেওয়ার জন্য, যেমন এই কাঁচা হলুদ, এগুলো পানের ওপরে দিয়েই মাকে নিবেদন করা হবে, তো সেই জন্য পান লাগবে। সেক্ষেত্রে তোমরা তিনটে, পাঁচটা, সাতটা ব্যবহার করতে পারো। ঘটের ওপরের জন্য পান লাগবে, আর মাকে একটা পানের খিলি করে দিতে পারো, সেই হিসেবে গুনে তোমরা পান নেবে। আর এমনি গাঁদা ফুল মায়ের পুজোতে ব্যবহার করতে পারো। মায়ের পুজোতে যে কোনো ফুল তোমরা এমনি ব্যবহার করতে পারো। মায়ের গোলাপ অত্যন্ত পছন্দের, তাই আমি গোলাপ ফুল অবশ্যই মাকে কিন্তু নিবেদন করি। এছাড়াও মায়ের পুজোতে কিন্তু অবশ্যই চেষ্টা করবে একটি পদ্ম ফুল কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মাকে নিবেদন করার। জানি ওই দিন ভীষণ দাম থাকে পদ্ম ফুলের, তবু যদি সম্ভব হয় তাহলে একটা নিবেদন করতে পারো, কারণ মায়ের পুজোতে পদ্ম ফুল মাকে নিবেদন করা অত্যন্ত শুভ। এছাড়াও মায়ের পুজোতে তোমরা যে কোনো ধরনের জবা ফুল ব্যবহার করতে পারো। অনেকের বাড়িতেই এখন অনেক ধরনের জবা ফুল থাকে, আমার তো বাজার থেকে কিনতে হয়, সেই জন্য আমি সব সময় পাই না, অন্যের বাড়ি থেকে চেয়ে এনে এনে পুজো করি। কিন্তু যাদের বাড়িতে অনেক জবা ফুল আছে তারা মন ভরে মাকে জবা ফুল নিবেদন করো, খুব ভালো লাগে দেখতে। মায়ের পুজোর জন্যে অবশ্যই আর একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে অল্প একটু হলেও তুলসী পাতা, কারণ মায়ের পুজোর পরেই কিন্তু ভগবান শ্রী নারায়ণের উদ্দেশ্যে ফুল নিবেদন করতে হয়, আর পঞ্চদেবতার জন্য ফুল নিবেদনের সময় তুলসী পাতা অবশ্যই নিবেদন করতে হবে। মায়ের পুজোতে মোটামুটি যা যা লাগবে আমি চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর। এছাড়াও তোমরা তোমাদের পছন্দ মতো ভোগ মায়ের পুজোর দিন মাকে নিবেদন করতে পারো। আর সারা বছরে কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজোর দিন বিশেষভাবে মায়ের পুজো হয়ে থাকে, তাই ওই দিন তোমরা চাইলে পছন্দ মতো পায়েস, খিচুড়ি, ঘন্ট, বিভিন্ন ভাজা, বিভিন্ন রকম যে মায়ের পছন্দের যে ভোগগুলো সেগুলো তোমরা নিবেদন করবে। আর কোজাগরী লক্ষ্মী পুজো মানেই কিন্তু নারকেল নাড়ু, তিলের নাড়ু, চিড়ের মোয়া, মুড়ির মোয়া, তো যে যার যেমন সামর্থ্য সেই হিসেবে মায়ের পুজোতে মাকে ভোগ নিবেদন করবে।
আর মায়ের পুজোতে উপবাসের যে নিয়ম, সেটা উপবাসের অনেকেই নির্জলা উপবাস করে থাকেন। কোজাগরী লক্ষ্মী লক্ষ্মী পুজো যেহেতু, সেহেতু মায়ের পুজো কিন্তু বিশেষভাবে সন্ধ্যাবেলাতেই হয়ে থাকে। তাই যারা পারবে অবশ্যই উপোস থেকে সন্ধ্যাবেলা পুজো দেবে। তবে যাদের পক্ষে একেবারেই সম্ভব নয় তারা চাইলে দিনের বেলাতেই করে নিতে পারো। নিজেদের শারীরিক সুবিধা অসুবিধা বুঝেই উপোস করা উচিত বলে আমার মনে হয়। তাই নির্জলা যাদের পক্ষে সম্ভব নয় করবে না, নির্জলা জল খাবে। আর যদি খাবার খাওয়ারও প্রয়োজন হয় তাহলে সেটাও করবে। আর যদি মনে হয় সন্ধ্যাবেলা পুজো দেওয়ার মতো পরিস্থিতি নেই, তাহলে তোমরা সকালবেলা স্নান করে নিজের সুবিধা মতো সময়ে পুজো দিয়ে নিতে পারো। আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি মায়ের পুজোর ভিডিও নিয়ে। আর ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি।